আন্তর্জাতিক ক্রিকেটে সুপার সাব, বিগ ব্যাশের এক্স ফ্যাক্টর প্লেয়ারের পর আইপিএলের সর্বশেষ আসর থেকে চালু হয়েছে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম। এই ইম্প্যাক্ট প্লেয়ারের অন্তর্ভুক্তি নিয়ে গত বছর তেমন নেগেটিভ আলোচনা না হলেও এবার খোদ ক্রিকেটাররাই এর বিরোধিতা করছেন।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
এক মৌসুম ঘুরতে না ঘুরতেই কেন এই নিয়ম নিয়ে এত সমালোচনা? ইম্প্যাক্ট প্লেয়ারের কেমন ইম্প্যাক্ট পড়ল এবারের আইপিএলে? ভারতের ক্রিকেটেই বা এর প্রভাবটা কেমন পড়বে? রোহিত শর্মা থেকে শুরু করে মোহাম্মদ সিরাজ, মুকেশ কুমার, অক্ষর প্যাটেলের মতো ক্রিকেটাররা ঢালাওভাবে সমালোচনা করছেন ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের। ভারত অধিনায়ক রোহিত শর্মা সরাসরি বলেছেন এই নিয়ম তার পছন্দ নয়। তার মতে ক্রিকেটটা এগারো জনের খেলা হিসেবেই রাখা উচিত। যদিও রোহিত দুই হাজার তেইশ আসরে বলেছিলেন তিনি নিয়মটা বেশ পছন্দ করেছেন, তবে অলরাউন্ডাররা কিভাবে ইফেক্টেড হবেন সেটা নিয়েও প্রশ্ন তুলেছিলেন। রোহিতের করা সেই প্রশ্ন মাথাচাড়া দিয়েছে এবারের আইপিএলে। তার দাবি, অলরাউন্ডারদের উপযোগিতা অনেকাংশেই কমিয়ে দিয়েছে এই নিয়ম। শিবম দুবের কথায় ধরা যাক, আইপিএলে যেভাবে খেলছেন ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপের দলে অলরাউন্ডার হিসেবে জায়গা করে নিতেই পারেন তিনি। প্লেয়িং রোল অলরাউন্ডার হলেও এবারের আইপিএলে এক বলও করেননি তিনি। মূলত ব্যাটার হিসেবে এবারের আইপিএলে খেলছেন দুবে। এখন পর্যন্ত খেলা আট ম্যাচের তিনটিতে খেলেছেন ইম্প্যাক্ট সাব হিসেবে। দুই ম্যাচে তার বদলি হিসেবে নামানো হয়েছিল দুই বোলারকে। শেষ তিন ম্যাচে অবশ্য পুরোটা সময়ই মাঠে ছিলেন। গত জানুয়ারিতে আফগানিস্তানের বিপক্ষে হোম সিরিজে করেছিলেন মোট সাত ওভার। এরপর ঘরোয়াতেও বল করেছেন, তবে আইপিএলে বল করা হচ্ছে না দুবের। ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের সুবিধা থাকার জন্যই চেন্নাই তাকে ব্যবহার করছে জেনুইন ব্যাটার হিসেবে। সানরাইজার্স হায়দ্রাবাদের ওয়াশিংটন সুন্দর সব মিলিয়ে খেলেছেন মাত্র দুই ম্যাচ এবং দুটি ম্যাচই তিনি খেলেছেন ইম্প্যাক্ট সাব হিসেবে। এতে করে ব্যাটার হিসেবে ওয়াশিংটন আইপিএলে অব্যবহৃতই থেকে যাচ্ছেন, কারণ ভিন্ন ভিন্ন পজিশনে ব্যাট করতে পারেন তিনি। ব্যালেন্সড একাদশ সাজাতেও তার মতো প্যাকেজ অলরাউন্ডার জরুরি যে কোনো দলের। অবশ্য হায়দ্রাবাদের দেশি বিদেশি ব্যাটাররা এবার যেভাবে তাণ্ডব চালাচ্ছেন তাতে ওয়াশিংটনকে বোলার হিসেবে ব্যবহার করাটাই হায়দ্রাবাদের টিম প্ল্যান। অবশ্যই সেটা দুবের মতো ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের সুবিধা কাজে লাগিয়ে। অক্ষর প্যাটেল, মুকেশ কুমারের মতো ভারতীয় ক্রিকেটাররা বলছেন এই নিয়ম কেবল ব্যাটারদেরই মোটা দাগে সুবিধা দিচ্ছে। মুকেশ সরাসরি প্রশ্নই করেছেন, আন্তর্জাতিক ক্রিকেটে বারো জন খেলে না, কিন্তু আইপিএলে কেন? তাদের এমন দাবি অমূলকও নয়। ব্যাটারদের কাজে লাগিয়ে ইম্প্যাক্ট সাবের পুরো ফায়দা তুলছে দলগুলো। ব্যাটারদের তাণ্ডবে এবারের আইপিএলে দুই ইনিংসেই দলীয় সংগ্রহ দুশো পেরিয়েছে। এখন পর্যন্ত এমন ম্যাচ দেখা গেছে ছয়টি। এবারের গড় রান রেটটাও প্রায় সাড়ে নয় ছুঁই ছুঁই। ষোলো মৌসুমের মধ্যে দু হাজার তেইশ সালে প্রথমবার রান রেট ছুঁয়েছিল নয়ের ঘর। এর আগের মৌসুমগুলোতে রান রেট ছিল সাত থেকে সাড়ে আটের মধ্যে।
সাথে আইপিএলের ফ্ল্যাট উইকেট, বাউন্ডারি সাইজ আর ব্যাটারদের বাড়তে থাকা হিটিং অ্যাবিলিটি মিলিয়ে বোলারদের সময়টা ভালো যাচ্ছে না। অলরাউন্ডারদেরও সেভাবে তাই পুরো কাজে লাগাচ্ছে না দলগুলো। জস বাটলারের সর্বশেষ সেঞ্চুরির কথাই বলা যায়। শুরুর একাদশে না থাকলেও ইম্প্যাক্ট সাব হিসেবে নেমে তার সেঞ্চুরিটা মোড় ঘুরিয়ে দেয় ম্যাচের। আসরে নিজের দ্বিতীয় সেঞ্চুরিতে শেষ বলে ম্যাচ জিতিয়েছেন রাজস্থানকে। বাটলার যদি সেদিন তীব্র গরমে ফিল্ডিং বা কিপিং করে শুরু থেকেই খেলতেন, তাহলে এই ইনিংসটা খেলতে পারতেন কিনা এই প্রশ্ন উঠতেই পারে। বলা যায় নিজের দ্বিতীয় ম্যাচে সূর্যকুমার যাদবের উনিশ বলে পঞ্চান্ন রানের ইনিংসের কথাও। আরসিবির বিপক্ষে আকাশ মাধওয়ালের বদলি হিসেবে নেমে ম্যাচের টোনই সেট করে দিয়েছিলেন মুম্বাইয়ের জন্য। ইম্প্যাক্ট প্লেয়ারের এই নিয়ম আইপিএলের দলগুলোকে ট্যাকটিক্যালি অনেক বেশি ফ্লেক্সিবিলিটি এনে দিয়েছে। ম্যাচের পরিস্থিতি বিবেচনায় ব্যাটার বা বোলার নামিয়ে সিনারিও বদলে দিতে পারছেন কোচরা। অলরাউন্ডারদের উপযোগিতা কমছে এটা মানতে নারাজ সৌরভ গাঙ্গুলি। কেউ এভারেজ অলরাউন্ডার হলে তাকে একজন ব্যাটার বা বোলার দিয়ে দল রিপ্লেস করবেই সুবিধা মতো। তার মতে অলরাউন্ডার রোলটা আইপিএল থেকে হারিয়ে যাচ্ছে, এটা যৌক্তিক নয়। উদাহরণ হিসেবে রশিদ খান, রবীন্দ্র জাদেজা, হার্দিক পান্ডিয়াদের কথা বলেছেন। এই তিনজন অবশ্য ভার্সেটাইল জেনুইন অলরাউন্ডার। এই যুক্তিতে অবশ্য অলরাউন্ডারদের কার্যকারিতা কমে যাচ্ছে এটা বলা যাচ্ছে না পুরোপুরি, কারণ পাল্টা যুক্তিও আছে। ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম না থাকলে দুবেকে হয়তো নিয়মিতই বল করাতো চেন্নাই। আইপিএলের পারফরমেন্স অনেক বড় ভূমিকা রাখবে ভারতের এবারের বিশ্বকাপ দলের বাছাইয়ে। হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেলরাই হয়তো থাকবেন অলরাউন্ডার হিসেবে পছন্দের তালিকায়। কিন্তু বিশ্বকাপের বছরে শিবম দুবে কিংবা ওয়াশিংটন সুন্দরের মতো অলরাউন্ডাররা ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের জন্য নিজেদের পুরো মেলে ধরতে পারছেন না, সেটা কি বিশ্বকাপে আদৌ ভোগাবে ভারতকে?